সুখবর, কানাডাতে কেয়ার গিভার প্রোগ্রামে আপনারা সরাসরি এয়ারপোর্ট থেকে পিআর পাবেন, এরকমই ঘোষণা দিয়েছে কানাডিয়ান সরকার। কানাডাতে চাইল্ড হোম কেয়ার এবং হোম সাপোর্টার ওয়ার্কার হায়ার করবে তাদের নতুন প্রোগ্রামে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার স্ক্রিনের পিছন দিকে দেখুন যে কিভাবে আপনারা জবগুলো সার্চ করবেন, কিভাবে আপনারা জবগুলো পাবেন, কিভাবে মূলত আইআরসিসি ওয়েবসাইট থেকে আপনারা জবগুলো খুঁজে বের করবেন, সেটা কিন্তু আমি আপনাদের দেখাই দিয়েছি। এবং এভাবে যদি আপনারা জবগুলো খুঁজে বের করেন আইআরসিসি ওয়েবসাইটে এবং আবেদন করেন, হয়তো কোনো না কোনো কোম্পানি থেকে আপনি সেখান থেকে স্পন্সর লেটার কিংবা ওয়ার্ক পারমিটের ব্যবস্থা করতে পারবেন। এরপরে আপনি কানাডা আসতে পারবেন। এবং প্রথমে আমি আপনাদের বলেছি যে কানাডাতে নামার সাথে সাথেই কিন্তু এয়ারপোর্টে আপনাদের পিআর দিয়ে দিবে এবং এই প্রোগ্রামে আপনারা খুব সহজে বাংলাদেশ থেকে এবং দেশের বাইরে প্রবাসী বাংলাদেশি ভাইরা আসতে পারবেন এবং আবেদন করতে পারবেন। কানাডার এই কেয়ার গিভার প্রোগ্রামে কিভাবে আসবেন, কি কি ডকুমেন্টস লাগবে, কিভাবে আপনারা আবেদন করবেন অনলাইনে, সরাসরি আজকে আপনাদের সঙ্গে দেখাই দেব, যাতে করে আপনারা নিজে নিজে আপনার মোবাইল ফোন অথবা কম্পিউটারে আবেদন করতে পারেন। কানাডা অনেকের স্বপ্নের একটা দেশ এবং এই দেশটিতে অনেকেই বিভিন্নভাবে আসার চেষ্টা করেছেন এবং করছেন। অনেকেই এটার পিছনে 2-3 বছর 5 বছর থেকে পড়ে আছেন যে কানাডা আসবেন। সি ক্যাটাগরি, ডি ক্যাটাগরির ভিসা নিয়ে এর আগে খুব ইজিলিভাবে আসা যেত। এখন কানাডা সরকার নতুন প্রোগ্রাম চালু করেছে, সেটা হচ্ছে কানাডার কেয়ার গিভার প্রোগ্রাম। এই প্রোগ্রামে আপনারা এয়ারপোর্টে নামার সাথে সাথে আপনাদের পিআর দিয়ে দেবে, মানে আপনি স্থায়ীভাবে বসবাসের সুযোগ পাচ্ছেন কানাডাতে। কানাডাতে আবেদনের জন্য আপনাদের কী কী ডকুমেন্টস লাগবে সেটা কিন্তু অবশ্যই আপনাদের জানতে হবে। কানাডার কেয়ার গিভার প্রোগ্রামে আবেদনের জন্য আপনাদের কী কী ডকুমেন্টস লাগবে, কীভাবে আপনারা আবেদন করবেন, এটা হচ্ছে মূল বিষয়। কানাডার কেয়ার গিভার প্রোগ্রামে আপনারা নিশ্চয়ই জেনেছেন যে দুইটা প্রোগ্রামে আপনাদের লোক নেবে, একটা হচ্ছে চাইল্ড কেয়ার এবং একটা হচ্ছে হোম সাপোর্টার। সেই দুই প্রোগ্রাম আবেদনের জন্য আপনাদের প্রথম যে ডকুমেন্টসের কথা বলা হয়েছে সেটা হচ্ছে আপনার আইএলটিএস করা লাগবে। আইএলটিএসের স্কোর থাকা লাগবে 4। কানাডিয়ান ল্যাঙ্গুয়েজের বেঞ্চমার্কে সিএলবি ন্যূনতম 4 থাকা লাগবে। এরপরে হচ্ছে ডিপ্লোমা করা লাগবে। কানাডিয়ান যে ডিপ্লোমা সেটা কিন্তু অবশ্যই আপনাকে সমতুল্য সেরকম পড়াশোনা থাকতে হবে। যেমন বাংলাদেশে যারা এইচএসসি কমপ্লিট করেছেন তারা কিন্তু এই কাজের জন্য আবেদন করতে পারবেন। এখানে এসএসসি পাস করলে হবে না, এখানে এইচএসসি কমপ্লিট রাখতে হবে। 3 নম্বর হচ্ছে আপনি যে কাজে আসবেন একজন চাইল্ড কেয়ার কিংবা হোম সাপোর্টার হিসেবে, তাহলে কিন্তু আপনাকে সেই কাজের ন্যূনতম 1 বছরের কাজের অভিজ্ঞতা দেখাতে হবে যে আপনি এই কাজ জানেন কিংবা এই কাজ করেছেন। 4 নম্বরে হচ্ছে যে আপনি যে কোনো একটা কোম্পানি থেকে স্পন্সর লেটার গ্রহণ করবেন যে আপনি চাইল্ড কেয়ার কিংবা হোম সাপোর্টার হিসেবে আসতে চাচ্ছেন কানাডা।
এখানে একটা প্লাস পয়েন্ট দিয়ে রাখি যে যারা কানাডাতে আছেন বাংলাদেশিরা হয়তো বয়োবৃদ্ধ আছেন কিংবা বয়োবৃদ্ধ অনেকের বাবা মা নিয়ে গেছেন, স্থায়ীভাবে বসবাস করছেন, কিন্তু তাদের দেখাশোনার জন্য কাউকে পাচ্ছেন না, চাচ্ছেন যে যে কোনো একজন বাংলাদেশিকে যদি নিয়ে আসতে পারি তাহলে ভালো হতো, তো তারাও কিন্তু এই প্রোগ্রামের আন্ডারে নিয়ে আসতে পারবেন। তবে এখানে সরকারের যে ক্রাইটেরিয়া আছে, সরকারের যে শর্তগুলো আছে, সে শর্তগুলো যদি ফিল আপ করতে পারে সে কানাডিয়ান বসবাসরত বাংলাদেশি, তাহলে কিন্তু বাংলাদেশ থেকে কর্মী হায়ার করতে পারবে। তো এতক্ষণ আপনারা জানতে পারলেন যে কী কী ডকুমেন্টস লাগবে, কীভাবে আপনারা আবেদন করবেন। এই নতুন পাইলট প্রোগ্রামের জন্য আপনাদের কাজের অভিজ্ঞতার প্রয়োজন আছে কিনা সেটা কিন্তু আইআরসিসি ওয়েবসাইট এখনও স্পষ্ট আকারে বলে নাই। তবে আপনার যদি 1 বছরের অভিজ্ঞতা থাকে কিংবা 2 বছর অভিজ্ঞতা থাকে এরকম রিলেটেড কাজের, তাহলে কিন্তু আপনারা খুব সহজেই সেখান থেকে একটা স্পন্সর বের করতে পারবেন আইআরসিসি ওয়েবসাইট থেকে বিভিন্ন কোম্পানির মাধ্যমে। একটি আইআরসিসি সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, অভিবাসন মন্ত্রী মার্ক মিলার বলেছেন, যত্নকারীরা কানাডিয়ান পরিবারকে সমর্থন করার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং আমাদের প্রোগ্রামগুলি তাদের অমূল্য অবদান প্রতিফলিত করতে হবে। যেহেতু আমরা একটি স্থায়ী কেয়ারগিভার প্রোগ্রাম বাস্তবায়নের জন্য কাজ করি, এই দুইটি নতুন পাইলট প্রোগ্রাম শুধুমাত্র যত্নশীলদের জন্য সহায়তার উন্নতি করবে না, বরং পরিবারগুলিকে তাদের প্রাপ্য মান সম্পূর্ণ যত্ন প্রদান করবে। গ্রহণযোগ্যতা। আইআরসিসি নতুন অভিবাসীরা কানাডিয়ানদের স্বাস্থ্য ও নিরাপত্তার জন্য ঝুঁকির কারণ না হয় তা নিশ্চিত করার জন্য স্থায়ীভাবে বসবাসের আবেদনকারীদের গ্রহণযোগ্যতা পরীক্ষা সম্পন্ন করে। প্রতিটি আবেদনকারীকে তাদের পটভূমির ওপর নির্ভর করে বিভিন্ন নথি জমা দিতে হবে। আইআরসিসি তার আবেদন নির্দেশিকাতে তার প্রয়োজনীয়তা উল্লেখ করে আপনার পটভূমির ওপর নির্ভর করে আপনাকে জমা দিতে হতে পারে, যেমন বায়োমেট্রিক্স। আপনার বায়োমেট্রিক্স করতে হবে, ডাক্তারি পরীক্ষা করতে হবে, যেটা মেডিকেল। আসার আগে অবশ্য আপনাকে মেডিকেল টেস্ট করতে হবে যে আপনি সম্পূর্ণভাবে ফিট আছেন কিনা কানাডাতে আসার জন্য। এরপরে হচ্ছে পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট। অবশ্যই আপনাকে পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেটটি প্রোভাইড করতে হবে। তো এই ডকুমেন্টসগুলো দিয়েই কিন্তু আপনারা কানাডার কেয়ার গিভার প্রোগ্রামে আবেদন করতে পারবেন। এখন অনেকে জানতে চাইবেন যে আমরা যদি এই প্রোগ্রামে আবেদন করি তাহলে আমাদের খরচ কেমন হবে কিংবা কত টাকার মধ্যে আমরা যেতে পারবো বাংলাদেশ থেকে অথবা দেশের বাইরে থেকে। দেখুন, আপনি যেহেতু এটা সম্পূর্ণ আইআরসিসি ওয়েবসাইট থেকে নিজে নিজে চেষ্টা করছেন, এখানে কোনো দালাল ইনক্লুডেড নেই কিংবা কোনো ব্যক্তি এখানে ইনক্লুডেড নেই। শুধুমাত্র আপনি এবং আইআরসিসি ওয়েবসাইটে যেসব কোম্পানিগুলো পাবলিশ করেছে যে তাদের কোম্পানি লাগবে, তারাই কিন্তু আপনাদের সাথে সরাসরি কথা বলবে। এইচআর ডিপার্টমেন্ট, আপনি এইচআর ডিপার্টমেন্টের সাথে সরাসরি কথা বলে আপনি সেখান থেকে স্পন্সর লেটার কিংবা ওয়ার্ক পারমিট নিতে পারবেন তাদের কাছ থেকে। এবং তারা যখন আপনাকে এই স্পন্সর লেটার কিংবা ওয়ার্ক পারমিট প্রোভাইড করবে, তখন কিন্তু আপনি আপনার পাসপোর্ট, আনুষঙ্গিক যে ডকুমেন্টসগুলো আছে, সাথে যে ওয়ার্ক পারমিট পাবেন সেটা নিয়ে অ্যাম্বাসিতে যোগাযোগ করতে হবে এবং সেখানে আপনাকে জমা করতে হবে একটা নির্দিষ্ট ফি দিয়ে। তারপরেই কিন্তু আপনারা ভিসা পেয়ে যাবেন। তো সেক্ষেত্রে আপনাদের খরচ কিন্তু অনেকাংশে কম হবে, হয়তো 4 থেকে 5 লক্ষ টাকার মধ্যেই কিন্তু আপনারা কানাডার কেয়ার গিভার ভিসার প্রসেসিং করতে পারবেন। আশা করি আপনাদের বোঝাতে পেরেছি কিভাবে কানাডার কেয়ার গিভার ভিসা প্রসেসিং করবেন।